মাগো হয়ে ভিক্ষা তোমার চরণে রাম সমরে যাই। এই ভিক্ষা চাই, বিদায় দাও তোমার চরণে, হে তোমার চরণে রাম সমরে ও তোমার মনে রাম জয় রাই খবর তোমার চরণে মরে না। বিদায় দাও তোমার চরণে রাম সমরে জয় রাই খবর ও মাগো তোমার চরণে মরে ও মাগো, ও গুরুর নামটি রেখে চরণ রামকে করিও ও বন্দন গো। ও মাগো, গুরুর নামটি করেছে, গুরুর নামটি করেছে, রামকে করিও। ও গো জননী গো মা গো, ও গো হো হো গো মাগো ও গুরুর নামটি করে সর, শ্রীরাম নামটি লয় ও শরণ গো। হে গুরুর নামটি সবাই হরিবল। গুরু সারা এই জগতে রে বাইরে, এই ধরাতে নাই কে বিদায় দাও মা জননী, তোমার চরণে আগো আগো মনে রে চাইয়া রাই গো তোমার তরণী পরে। এইভাবে যখন মা আর ছেলে, শুনি ভক্তগণ, আমার মাও যখন চলে গেল, যেদিন যাওয়ার 8 দিন আগে থেকে আমার মায়ের বাক শক্তি বন্ধ হয়ে গিয়েছিল। 15 দিন আগে আমার মা আমার কাছ থেকে বিদায় নিয়ে বলছিল, বাবা রে, আমি যেখানেই থাকি আমি তোকে আশীর্বাদ করিব। মাতা পিতা কোনোদিন সন্তানকে দূরে ফেলে থাকতে পারে না, পারে না। শুনি ভক্তগণ, আমার মায়ের জন্য সবাই গুরুর কাছে একটি ধ্বনি দিয়ে হরি হরি বল।
আজকে আমার এই পালাটা, এই মা, কি জানি নাম, মায়া রানীর জন্য উৎসর্গ করিতেছি বাবা।
মায়ের এই থালার মধ্যে একটা ফান দিয়া পরে কি দেন
এবার সরমা দেবী ভাবে মনে মন, আমি আর পুত্রকে বাধা দিয়ে রাখতে পারবো না।
নিয়ে না থালা দিয়া দেখতে পারা একটা ফান দিয়া হরবেন একটা ফান।
হ্যাঁ বাবা, আয় আয়, তোকে তুই যখন যাবি, এই এখানে কি হয়েছে আমি কোনো বুঝি না তো।
আরে
মানুষে আমরা করি কি, চাইয়া চাইয়া কঠিন পাল্লাটা নেই। আর কিছু কিছু কীর্তন আছে ঘুরায় ফিরে খালি শক্তি সেলার পরিচয় দিব। অন্য পাল্লা কইল ভক্তরা কইব না এটা না, এটা পাল্লা না, রাম সবাই চলে না, এটা পাল্লা না, আপনি শক্তি সেল দেন কইব।
বাড়া না
আর আমরা ঘুরাইয়া ফিরাইয়া কইতেন না, না আমরা যেই ভক্ত যেটা চাইব ওইটাই। এই তরণী সেন আর রাবণ বধ আর শতস্কন্ধ রাবণ বধ, হরিশ্চন্দ্র পালা, এই পালাগুলি হলো অত্যন্ত কঠিন পালা। আমরা এটা চাইয়া নেই ভক্তদের কাছ থেকে, আর আপনারা এমন করতেছেন। এই যে প্রত্যেকটা গান বিচ্ছেদ, বিচ্ছেদের সুর, গলা না থাকলে এই গান এই ভালো লাগা যেত। হ্যাঁ, বিচ্ছেদ, এগুলি বিচ্ছেদেরও বিচ্ছেদ বাবা। আপনি কি বিচ্ছেদ? সংসারে তো বিচ্ছেদ হয়ে রয়েছেন।
5-7 মিনিট তো অফ দেন, খাক
হ্যাঁ,
আর না ফানি লেগে খাবার লেগে না
এবার
হ্যাঁ পান খাইলে কথা হইতো,
তাই দেন ফান লেগে
এই কি বানাতে জানেন
আপনি কোনটা
এটা তো
ওই হাতে কিনা
বুঝে
ধরে কিন্তু ভালাই তুমি এটা দেখে
কোনটা বুঝতেছেন আপনি?
হ্যাঁ, তোর পরে পরে লেওরা না, লেওরা না।
পাল্লাটা দেন, পাল্লাটা সমুদ্র হয়ে বুঝেন
এই বলে
এই পানের কথা কিছু না,
তরণী সেন কে আবার মা সরমা নিজ হস্তে সাজাইয়া দিতেছে।
বেড়ে তো পান খাওয়া দাও।
কিভাবে? পুত্র কুলে নিয়ে, ও পুত্র নিয়ে কুলে সাজাতে লাগে। নিয়ে কুলে।